darbesh বাবা খাইছে ধরা, এখন তার মালিকানাধীন আইএফআইসি ব্যাংকের কি হবে? ব্যাংক কি বন্ধ হয়ে যাবে? গ্রাহকদের টাকার কি হবে? পুরো বিষয়টি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello viewers, welcome to my channel. আমি আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে চ্যানেলে নতুন কোনো ভিডিও পাবলিশ হলে সবার আগে পেয়ে যাবেন। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের বিষয় হলো সালমান এফ রহমানের আইএফআইসি ব্যাংক। এখন এই ব্যাংক ভালো নাকি খারাপ তা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। সকল তথ্য ব্যাংকের ওয়েবসাইট ও পত্রিকা হতে নেওয়া হয়েছে, আমার নিজস্ব মতামত নয়। আইএফআইসি ব্যাংকের ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে যে salman f rahman হচ্ছে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান এবং ডিরেক্টর হচ্ছে এ আর এম নাজমুস সাকিব। এখন salman f rahman তো যখন এখন ধরা খাইছে, তিনি এখন সরকারি দলে নেই, সে কারণে তিনি চেয়ারম্যান নাই। এখন বিভিন্ন ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়ে হচ্ছে। আশা করা যায় আইএফআইসি ব্যাংকের পরিচালনা পর্ষদও ভেঙে নতুন করে পরিচালনা পর্ষদ গড়ে দেওয়া হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমরা দেখবো আইএফআইসি ব্যাংকের শেয়ার হোল্ডার পজিশন। এখানে দেখা যাচ্ছে যে জেনারেল ইনভেস্টরদের শেয়ার হচ্ছে উনচল্লিশ দশমিক সাত দুই শতাংশ, স্পন্সর বা ডাইরেক্টরদের শেয়ার হচ্ছে ছয় দশমিক এক চার শতাংশ, সরকারের শেয়ার হচ্ছে বত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের হচ্ছে বিশ দশমিক চুয়াত্তর শতাংশ এবং ফরেন শেয়ার হচ্ছে জিরো পয়েন্ট ছয় পাঁচ শতাংশ। এখন এই ব্যাংকে সালমান এফ রহমানের শেয়ার রয়েছে দুই শতাংশ এবং তার ছেলে ভাইস চেয়ারম্যান আহমেদ শায়ান ফজলুর রহমানের শেয়ার রয়েছে দুই দশমিক এগারো শতাংশ। অর্থাৎ দেখেন salman f রহমানের শেয়ার হচ্ছে দুই শতাংশ, শায়ান এফ রহমানের শেয়ার হচ্ছে দুই শতাংশ, গভর্নমেন্টের হচ্ছে বত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ, জনগণের হচ্ছে একষট্টি শতাংশ। অর্থাৎ জনগণের শেয়ারই বেশি, ভয় পাওয়ার কিছু নাই। এখন আমরা আইএফআইসি ব্যাংকের ফিনান্সিয়াল দেখব দুই হাজার তেইশ সালের এটা। এখানে দেখেন ডিপোজিট রয়েছে হচ্ছে চার লক্ষ বিয়াল্লিশ হাজার একশো সত্তর মিলিয়ন, অ্যাসেট বা সম্পদ রয়েছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার একশো আটচল্লিশ মিলিয়ন, অপারেটিং প্রফিট হচ্ছে চার হাজার সাতশো বিশ মিলিয়ন এবং লোনস অ্যান্ড অ্যাডভান্স হচ্ছে চার লক্ষ তেরো হাজার চারশো ছয় মিলিয়ন। বর্তমানে আইএফআইসি ব্যাংকের ডিপোজিট হচ্ছে চার লক্ষ বিয়াল্লিশ হাজার একশো সত্তর মিলিয়ন বা চুয়াল্লিশ হাজার দুশো সতেরো কোটি টাকা। লোনস অ্যাডভান্স হচ্ছে চার লক্ষ তেরো হাজার চারশো ছয় মিলিয়ন বা একচল্লিশ হাজার তিনশো চল্লিশ কোটি টাকা। ডিপোজিট ভার্সেস লোন রেশিও মানে আপনার ডিপোজিট থেকে লোন দিছে হচ্ছে এরা হচ্ছে তিরানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ একশো টাকা ডিপোজিট সংগ্রহ করছে এবং একশো টাকার থেকে লোন দিয়ে ফেলছে হচ্ছে তিরানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ। আইএফআইসি ব্যাংকের অ্যাসেট দেখা যাচ্ছে বা পাঁচ লক্ষ চব্বিশ হাজার একশো আটচল্লিশ মিলিয়ন বা বাহান্ন হাজার চারশো চোদ্দ কোটি টাকা এবং তার হাতে ক্যাশ রয়েছে তিন হাজার নয়শো উননব্বই কোটি টাকা।
এটি তিরিশে জুন দুই হাজার চব্বিশের ফিনান্সিয়াল হতে নেওয়া হয়েছে। এখন দেখেন, salman f rahman এই আইএফআইসি ব্যাংক থেকে লোন নিয়েছে হচ্ছে এগারো হাজার কোটি টাকা। এটি বিভিন্ন পত্রিকার যে খবর প্রকাশিত হয়েছে সেখান থেকে এটা আসলে নেওয়া হয়েছে। এখন লোন পার্সেন্টেজ হচ্ছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। এটা হচ্ছে দেখেন টোটাল লোন দেওয়া হয়েছে হচ্ছে একচল্লিশ হাজার তিনশো চল্লিশ কোটি টাকা। এর মধ্যে সালমান এফ রহমানই নিচে এগারো হাজার কোটি টাকা, অর্থাৎ টোটাল যে লোন দেওয়া হয়েছে তার মধ্যে সাতাশ পার্সেন্টই হচ্ছে সালমান এফ রহমানের নেয়া। এখন কথা হচ্ছে ব্যাংকের ডিপোজিট হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো সতেরো কোটি টাকা, লোনস অ্যাডভান্স হচ্ছে একচল্লিশ হাজার তিনশো চল্লিশ কোটি টাকা এবং এর হাতে ক্যাশ রয়েছে প্রায় চার হাজার কোটি টাকা। এখন সমস্যাটা কি হবে দেখেন, salman f rahman তো এখন আটক। এখন কোনো কারণে যদি তিনি যে লোনটা নিয়েছেন এই লোন থেকে যদি ইনকাম না হয় তাহলে কি হবে? একটা জিনিস জানা দরকার, বোঝা দরকার যে ব্যাংকের ইনকাম কেমন কিভাবে হয়। ধরেন একশো টাকা গ্রাহকদের কাছ থেকে জামানত নিল এবং নব্বই টাকা লোন দিল। এখন এই নব্বই টাকা লোন দিল, এই নব্বই টাকা থেকে যে ইন্টারেস্ট আসে সেই ইন্টারেস্ট দিয়ে কিন্তু ব্যাংক চলে। এখন কোনো কারণে যদি এই নব্বই টাকা থেকে লাভ না আসে তাহলে কিন্তু ব্যাংক লসে পড়ে যাবে। বিষয়টা হচ্ছে এইটাই। এখন এই সাতাশ পার্সেন্ট যে লোন, এই লোন থেকে যদি ইনকাম জেনারেট না হয় তাহলে কিন্তু ব্যাংকের ফিনান্সিয়াল কন্ডিশন খুব খারাপ হয়ে যাবে। আলটিমেটলি গ্রাহকদের যে টাকা রয়েছে জমা, সেই টাকা ফেরত দিতে সমস্যা হবে। এখন আরেকটা বিষয় দেখেন, ডিপোজিট হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো সতেরো কোটি টাকা এবং ব্যাংকের হাতে ক্যাশ রয়েছে চার হাজার কোটি টাকা। এখন এটা ব্যাংকের ক্ষেত্রে হয়ে থাকে, কারণ যে জমাটা নেয় সেখান থেকে সে নাইনটি পার্সেন্ট কিংবা এর উপর নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোন দিতে পারে। এখানে ninety three point five zero percent loan. এখন তার হাতে ক্যাশ রয়েছে চার হাজার টাকা। এখন ব্যাংকের যে অবস্থা, salman f rahman ধরা খাইছেন, এখন সবাই আতঙ্কিত। এখন সবাই যদি আতঙ্কিত হয়ে গ্রাহকরা সবাই যদি মনে করে যে আমার টাকা তুলে নেব, তাহলে কিন্তু ব্যাংক একটা বড় বিপদে পড়বে, কারণ তার হাতে কিন্তু এখন এত ক্যাশ টাকা নাই, চার হাজার কোটি টাকার মতো তার হাতে ক্যাশ টাকা রয়েছে। তাহলে কিন্তু সব গ্রাহকরা যদি মানে একসাথে যায় তাদের টাকা দাবি করে তাহলে কিন্তু ব্যাংক দিতে পারবে না, কারণ তার হাতে যত টাকা জমা ডিপোজিট চুয়াল্লিশ হাজার দুশো সতেরো কোটি টাকা, এই টাকা কিন্তু তার হাতে নাই, তার হাতে এখন চার হাজার কোটি টাকা রয়েছে। এখন এক্ষেত্রে দেখেন তার অ্যাসেট রয়েছে কিন্তু আবার বাহান্ন হাজার চারশো চোদ্দ কোটি টাকা। এর ভিতরে আবার যে লোন, লোনটা কিন্তু ব্যাংকের অ্যাসেট, সবকিছু মিলায় ফিক্সড অ্যাসেট আছে, এগুলা মিলে কিন্তু গভর্নমেন্ট বন্ড সিকিউরিটি আছে। এখন ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় সেটা হওয়ার কোনো ওয়ে নাই, কারণ বাংলাদেশ ব্যাংক এটা হতে দেবে না। কোনো কারণে দেউলিয়া হয় তাহলে আপনার এই ফিক্সড অ্যাসেট যেটা আছে এগুলা আপনার সব কিছু বিক্রি করে দিয়ে তারপরে গ্রাহকদের টাকা পরিশোধ করা হবে। এরকম সাধারণত হয় না, গ্রাহকদেরকে এখন ধৈর্য ধরতে হবে, আশা করা যায় সব ঠিক হয়ে যাবে। আরেকটা জিনিস দেখেন,